তৈদ্রিতে যে মিলে নামতাছে চুমা দিয়া মাঠে একজনের হাতে ঠুসা ঠুসে
স্যার স্যার আমি ষাট টাকাতে কিনছি।
তুই জিতছ তুই জিতছ। আর এখানে ফিল্ডিং এ ব্যস্ত, ফিল্ডিং কিভাবে সাজাইবে তাকে তো মিথুনে আজকে বল করবে মিথুনে। মিথুনে বল ছাড়ার পর তামিম যে করতেছে প্লেয়ার কি করে ক্যাচ ধরে আলাসে প্লেয়ার উল্লাস করতেছে মাঠে, কিন্তু আম্পায়ার এখানে দুর্নীতি করতেছে। হবে প্লেয়ার বিমানার ধরে কি হবে?
ক্যামেরা চালু। তো দর্শক বিন্দু, আপনারা এতদিন আইপিএল দেখছেন, সিপিএল দেখছেন, ডিপিএল দেখছেন, এখন দেখবেন বিপিএল খেলা। এই খেলা দেখার জন্য অনেক দর্শক চারিকিনারে আছে। আসলে আপনারা ভুল ভাবতেছেন, ওই যে একটা দর্শক আছে, তাই আপনারা আমাদের সাথে থাকেন। তো আপনাদের মাঝে বিপিএল চলতেছে, এই খেলাটা দেখার জন্য কতটা অনুভূতি।
আসলে সে বাসায় গেছে, বউ বাচ্চা নিয়ে একসাথে খেলা দেখতে আসবে, কোনো ব্যাপার নাই। তো দেখতেছেন আম্পায়ার চলে আইছে ব্যাটসম্যান নিয়া, সে দুর্নীতি এখনো শুরু করে দিছে।
কি রে, তুই বিপিএল খেলার ভিতরে কি জার্সি পরে আইছ? তুই গেঞ্জি পরে আইছ? তুই শার্ট পরে আইছ?
স্যার এদিকে আসেন, আমরা তো ক্লাবে তো কোনো টাকা টোকা দেন না, তার জন্য কি করবো, ব্যাংকের থেকে নব্বই টাকা দিয়ে জার্সিটা কিনে লইছি।
স্যার স্যার আমি ষাট টাকাতে কিনছি।
তুই জিতছ তুই জিতছ। আচ্ছা যাই হোক, আমরা খেলা ফিরে আসি।
ও
তো আমি বরিশালের সাপোর্টার না, চট্টগ্রামের সাপোর্টার না। আমার বাপ থাকে বরিশালে আর আমার মা থাকে চট্টগ্রাম। আমি এই দুই দলে কোনো দলে সাপোর্ট না। ওই তো আমার যে দলে টাকা দিব আমি তার।
তো এলন পঞ্চাশ টাকা আমাকে চট্টগ্রাম দল দেন আজকে জিতেছে, এমনি হোক জিতাইতে হইব কিন্তু।
আচ্ছা তো কংগ্রাচুলেশন, চট্টগ্রাম ব্যাটিং পাওয়া গেছে।
ও
মানে কি স্যার, টস না হয়তো ওরা কিভাবে ব্যাটিং পায়?
আচ্ছা সরি সরি, বলো এখন হেড না টেল?
এই মিয়া, আপনি তো নোট দিয়ে টস করছেন।
আরে বেটা, বিপিএল এর নিয়ম চেঞ্জ হয়েছে, এ টাকা হেডও নাই টেলও নাই। তো এখন আমি যা ডিসিশন দিম তা হইব। তো কংগ্রাচুলেশন চট্টগ্রাম ব্যাটিং।
আর আমরা তো টস জিতে গেছিলাম, কোনটা নিলে ভালো হবে? দল তো আন্ডার আছে
আমি কই তোরা বোলিং নিলে ভালো হইব।
বোলিং।
হ্যাঁ, কারণ ম্যাচ জিতানো যাইতো আমার।
আচ্ছা এই বোলিং, এ ব্যাটিং ছাইরা দিছি।
ব্যাটিং ব্যাটিং ছাইরা দিছি।
হ্যাঁ ব্যাটিং সাইরা দিছে।
এ রান ভাই কেমনে কি আর কোন?
অগদল তো ইয়ে আছে, মাহমুদুল্লাহ আছে। এই মাহমুদুল্লাহর কালে তুই বল করিস।
আচ্ছা এ তুই করিস না, এটা আমি করবো, ঠিক আছে? এই ভালো ফিনিশিং দাও আমাকে। এই আটতালে আটতালে আটতালে।
তামিম তুই নাম, আর তুই হৃদয়ে নিয়ে নাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তামিম তৈদ্রিতে যে মিলে নামতাছে চুমা দিয়া মাঠে একজনের হাতে ঠুসা ঠুসাই কইরা তামিম আজকে যে মিলে নামতাছে মনে সেঞ্চুরি কইরে ফেলাইবে। তৈদ্রিতে চলে যাইতাছে তৈদ্রিদের কিরিজে, আর তামিম এখানে প্র্যাকটিস করতেছে, আজকে ওপেনিং খেলবে তামিম। আর এখানে ফিল্ডিং এ ব্যস্ত, ফিল্ডিং কিভাবে সাজাইবে তাকে তো কোনো চিন্তা নাই। তারা আম্পায়ারে পঞ্চাশ টাকা ঘুষ দিছে, তারা আস্তে ধীরে ফিল্ডিং সাজাইতে আছে।
আচ্ছা আপনি তাহলে কি ফারদার? আচ্ছা ওকে,
বোলিং এখন বল করার জন্য পরিস্থিতি, আম্পায়ার হাত দুইটা উঠাই দেয়া কি জানি বলতাছে।
টেডিং সব দাঁড়ায় গেছে, ফাজলামি করেন।
আর
আবার এসে ধরছে কি আগে সাতটার না এডিন।
এরকম একটা বিপিএল চলতেছে, কোনো টয়লেটও নাই। এটা কি রে? তা এটা দিয়ে কাম সারি। এখন আম্পায়ার দুর্নীতি কিভাবে করবে তার জন্য একটা সুতা টুকাইছে। এখন ব্যাটিং তামিমে একদম মেজাজ হারায় গেছে, মেজাজ গরম, উল্টা পুল্টা কথা কইতাছে।
থাক ফকরে রাখতে
তো দেখতেছেন দর্শক বিন্দু, আম্পায়ার একটা বোতল পায়া এটা নিয়ে গেছে মাঠের থেকে।
আরে মেয়া আসার আর মেয়া বাড়িতে সাড়ে আটটা তার নাম ওটা ভালো মাঠের মধ্যে বল খেলার মধ্যে আপনি মেয়া কাহিনী করেন। এত কাহিনী।
আচ্ছা খেলা শুরু করো। এই
আপনারা কোনো সময় বল করতে দেয় না মিথুনের, আজকে বল করবে মিথুনে। মিথুনে বল ছাড়ার পর তামিম যে শট করছে, কিন্তু সেখানে প্লেয়ার দেখা যায় তার সে প্লেয়ার কি করে দেখা যায়, প্লেয়ার শুদ্ধ সিক্স মারছে তামিম ইকবাল। তারপরে দেখতেছেন প্লেয়ার কি হতাশভাবে ছায়া আছে।
এগুলা কি বল করে?
মিথুনে ছয় খাওয়ার পর আবারই বোলিং আসতে, আবারই মিথুন বল ছাড়লো, বল কি হয় দেখতেছেন, আবার আবারই তামিম ইকবাল শট করলেন, কিন্তু সেখানে প্লেয়ার দেখা যাইতেছে, প্লেয়ার কি করে ক্যাচ ধরে আলাইছে, প্লেয়ার উল্লাস করতেছে মারে। তামিম আউট হওয়ার পরে দেখতেছেন নাইমা গেল মাহমুদুল্লাহ, দেখতেছেন যে মিলে বাপসাপ মন আজকে বল ফাড়ায় আলাবে ফিটা, কিন্তু কি হয় দেখতে থাকেন। আর বল করতেছে মিথুনে, বল কইরা দিল, এই মাহমুদুল্লাহ যে বল একটা ঠেক দিয়া দিল, সেই বল গ্যাপে চলে গেছে। এখন এখন মিথুন আম্পায়ারে বললেন রান the wicket, তো এই মিথুনে বল এ পাশে করবে। তো এই মিথুনে বল করার জন্য প্রস্তুত, আবারই বল ছাড়লো, কি হয় দেখা যাচ্ছে। মাহমুদুল্লাহ আবারই শট করলেন, আবারই শট করলেন, খালি শট করতে থাকে। মাহমুদুল্লাহ যে মিলে ছয় মারতাছে, মিথুন তো মাইরা অবস্থা খারাপ, প্লেয়ার মেজাজ গেছে গরম হয়া, প্লেয়ার উল্টাপাল্টা কথা বলতাছে। এখন
এই বেটা এগুলা কি বল করস? একটা বল আছে, একটা বল লাস্ট ওয়ান ঠিক মতো কর ভালো মতো।
মাহমুদুল্লাহ ব্যাটিং করার জন্য প্রস্তুত, আবারই চার মারলেন। তো এখন ওভার শেষ হয়ে গেছে, বল করতেছে তৈত্রিতে ব্যাটিং করার জন্য প্রস্তুত, তৈত্রিতে আবারই চার মারলেন, আবারই ঠেক দেয়া দিলেন, আউট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আম্পায়ার কি করে দেখতে আছেন, আম্পায়ার কাছে আবেদন জানাইছে, আম্পায়ার রিপু সিদ্ধান্ত দিয়ে দিয়েছে।
Umpire out,
এখন কি হবে সেটা আম্পায়ারের ডিসিশনের পরে আসবে। দেখতে আছেন আম্পায়ার কি ডিসিশন দেয়। এখন ব্যাটিং একবার নিয়ে আসে, কিন্তু স্টাম্পে লাগাই দিছে, মনে হয় আউট হওয়ার সম্ভাবনা আছে। আম্পায়ার কি ডিসিশন দেয়, আউট দিয়ে দিছে আম্পায়ারে।
আউট আউট নাম, এ ধরো পঞ্চাশ টাকা লাগাই লোসকান।
তৈদ্রিতে আউট হয়ে মন খারাপ করে গেছে। এখন নামতাছে কাইন মাসে, এরপর মাহমুদুল্লাহ আসতেছে, মাহমুদুল্লাহ হাতে ঠুসা ঠুসি দিয়া এরপর বুদ্ধি দিয়া চলে গেছে। বলার আবারই বল করার জন্য প্রস্তুত, কিন্তু বলারে আম্পায়ার কি জানি বলতাছে, মনে হয় বলারের রান the wicket, মানে এই পাশে বল করবে। তো এখন বলারে বল করতে আসছে, কিন্তু কাইন মাস ভালো ফর্মে আছে, কিন্তু কাইন মাস কি করা যাইতেছে, কিন্তু প্রথম বলে সিক্স মাইরা দিছে, আম্পায়ার ইশারা দিল ওভার। তারপর আবারই বল করতে আসে, তারপর একটা ঠেক দিল, ঠেকের পর মাহমুদুল্লাহ মনে হয় আউট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আম্পায়ার এখানে দুর্নীতি করতেছে, আম্পায়ারের ফাঁসাত লাগিয়া বল আম্পায়ার আউট দিয়া দিছে। তো এখন বরিশালের মাত্র পঁয়ষট্টি রান, পুরো ওভার শেষ। তো এখন চট্টগ্রাম ব্যাটিং নামে যাবেন, ইমন নামতাছে আর মিথুন, এক মিথুনের যে ভাবসাব দেখা যাচ্ছে, কিন্তু এখানে পরামর্শ করতেছে মাহমুদুল্লাহ, তামিম ইকবাল। তামিম ইকবাল আজকে বল করবে বিপিএল এ প্রথম পাস। এখন বল মাহমুদুল্লাহ হাতে উড়াইয়া দিল তামিম ইকবালের, কিন্তু তামিম ইকবাল তো জীবনে বল করেনি, আজকে প্রথম পাস মাহমুদুল্লাহর, মাহমুদুল্লাহর অধীনে বল করবে তামিম ইকবাল। তামিম ইকবাল যে মিলে বল করতে আসে, মিথুনে কি করবে দেখা যাচ্ছে, মিথুনে যে শট করতে আসে কিন্তু কি হয় দেখা যাবে, প্লেয়ার পিমানার ধরে কি হবে, বল বাঁচতে আসে হয়, কিন্তু মিথুন আজকে যে মিলে মারতাছে মনে ম্যাচ জিতে উঠবে। আবারই শট করলেন কিন্তু চার, আবারই চার। পরে বল কি করে দেখেন, বলারে তামিম ইকবাল আবারই দৌড়াইছে, বল ছাড়লেন, কি করে মিথুনে আবারই তুলে মারছেন সিক্স, আবারই চার। কিন্তু মিথুনের আজকে থামান যাচ্ছে না, বল আকাশে কি করে প্লেয়ার কাছাকাছি, আবারই সিক্স হয়ে গেছে, সিক্স। আম্পায়ার আতুসকায়া দিছে, সিক্স হয়ে গেছে।
লাস্ট ওয়ান ঠিক মতো কর, স্টামে রাখ, স্টামে রাখ।
মাহমুদুল্লাহর এখন মেজাজ হারায় গেছে, কিন্তু তামিম ইকবালের কি জানি বলতেছে, মনে হয় বলতেছে স্টামে রাখতো বল, আবারই তামিম ইকবাল বল ছাড়লো। মিথুনের আজকে থামান যাচ্ছে না, আবারই বাউন্ডারি মারলো মিথুন, শট করতেছে আজকে। আম্পায়ার আবারই চারের ইশারা দিল, চার হয়ে গেল। মিথুন আজকে যে মিলে খেলতে আছে মনে শপথ করে আইছে উপর থেকে, পর বল কি করতে গেছে কিন্তু আউট হয়ে গেছে, তামিম ইকবাল আউট করে দিছে পরের বলে, কিন্তু মিথুন মেজাজ হারায় চলে গেছে মাঠে থেকে, আম্পায়ার ইশারা আউট। দেখা যাচ্ছে চট্টগ্রামে একটা উইকেট শেষ, তারপর আবারই আলিস ইসলাম আলিসা নামছে, কিরিজে কি করে দেখেন, বাপসাপ দেখলে মনে হয় হাফ পিন খুলে যাবে, কিন্তু আজকে মনে চার ছয় মাইরা ম্যাচ জিতা লাগবে, কিন্তু ওখানে তৈদ্রিতে বল করতে বল ছাইরা দিছে, কিন্তু ইমন প্রথম বল ঠেক দিয়ে দিছে, পরে বল কি করে মাহমুদুল্লাহ দৌড়ে স্টাম্পিং করলো, আম্পায়ার কাছে আবেদন জানাইলো, বলার তৈদ্রি আবেদন করে, কিন্তু আম্পায়ার না চায় not out দিয়ে পরে আবারই একটা বল ছাড়লো, কিন্তু বোল্ট আউট হয়ে গেছে। আম্পায়ার আবেদন জানাইতেছে, কিন্তু আম্পায়ার এবার সোজা আঙ্গুল উস্কাই দিছে আউট। নতুন একটা ব্যাটসম্যান নামছে, ওর নাম আমি জানি না, কিন্তু ওই উইন্ডিজের ম্যানের মতন হবে। প্রথম বলে কি করা যাচ্ছে, কিন্তু কিপারে ধরে গেলে কিপার স্টাম্পিং করলো, কিন্তু আম্পায়ার ইশারা আউট মনে হয়, আম্পায়ার আউট দিয়া দিল।
তো এখন নামতে আছে শামীম হাসান পাটোয়ারি, দেখতে আছেন বাপসাপ নিয়ে চশমা উপরে দিয়া, তারপর বল করতে আছে, এখন বল করতে আছে তৈদ্রিতে, কিন্তু এখানে কি করা যাচ্ছে শামীম হাসান পাটোয়ারি প্রথম বলে চার মারিয়া দিলেন, কিন্তু ওর লুঙ্গি খুললে উপরে উঠে গেল, আবারই চার, আবারই চার। আজকে মনে শামীম হাসান পাটোয়ারিরে থামানো যাবে না। পরে এক বল ডট খায় আলাইলো, কিন্তু আম্পায়ার স্টাম্প, কিন্তু এখানে আম্পায়ার কি জানি বলতাছে ব্যাটিং এর, তো
এই দুই বলে দশ রান লাগে।
এই দাঁড়া, দশ রান লাগে না দুই বলে, সিঙ্গেল হবো না কোনো, ডাইরেক্ট শর্ট হবো।
ব্যাটিং এখন পরামর্শ করতে আইছে, তার অনুযায়ী আম্পায়ার অনুযায়ী মনে কি বলছে, আম্পায়ারের ইশারা হয়েছে দুই বলে দশ রান লাগে, কিন্তু শামীম হাসান পাটোয়ারি কি করা যাচ্ছে দেখেন, প্রথম বলে চার মারা দিছে, মনে হয় চার হয়ে গেছে, কিন্তু এখানে কি করে ফিল্ডিং এ, কিন্তু চার হয়ে গেছে, জাম্প দিছে, তারপরে ঠেকাতে পারলো। দ্বিতীয় বলে শট করলেন, কি হয় আকাশে বল, সবাই তাকিয়ে আছে আহা কইরা কি করা যাচ্ছে, কিন্তু বল আকাশে দেখতেছেন ধরা খাইছে তামিম ইকবালের কাছে, চেলিয়ার দেয়া।